আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে, আছে না নাই?
মেয়েরা হিজাব পরে আপনারা নাই, হিজাব পরেছে আল্লাহ, বাট যখন টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো কিনা বলে।
হিজাব পরেছে আল্লাহর জন্য, বাট যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো অফের পর্দা, ঠিক কিনা বলেন? অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারিনী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সত্তার জন্য।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সপ্তাহ কে?
বলেন সবাই, তিনি কে? আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ পড়লেও ডে দেয়, জায়নামাজের ছবি তুলে ডে দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ্জুদ পড়েছি।
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ করলেও ডে দেয়, জায়নামাজ আমি আজকে তাহাজ্জুদ দেয়।
আজকালকার মেয়েরা হিজাব পরেও টিকটক করে, আছে না নাই?
আজকালকার মেয়েরা হিজাব পরেও আপনারা নাই, হিজাব পরেছে আল্লাহ, বাট যখন টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো।
হিজাব পরেছে আল্লাহর জন্য, বাট যখন সে টিকটক করে বোঝাচ্ছে আমি হিজাবি লেডি, তার মানে এই পর্দা আল্লাহর জন্য নয়, এই পর্দা জাস্ট শো অফের পর্দা, ঠিক কিনা বলেন?
কিনা বলে।
অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারিনী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
অতএব তাহাজ্জুদ পড়েন, বোরকা পড়েন, পর্দাশীল হন, শুকরগুজার হন, কোরআন তেলাওয়াতকারী হন, তবে লোক দেখানোর জন্য নয়।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সত্তার জন্য।
প্রত্যেকটা আমল, প্রত্যেকটা ইবাদত হবে এক সপ্তাহ।
বলেন সবাই, তিনি কে?
কে?
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ পড়লেও ডে দেয়, জায়নামাজের ছবি তুলে ডে দিয়ে বোঝায় যে আমি আজকে তাহাজ্জুদ পড়েছি।
আজকালকার যুগে মানুষ তাহাজ্জুদ করলেও ডে দেয়, জায়নামাজ আমি আজকে।